আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. صدق الله العلي العظيم। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুল করুনি খায়রুল করুনি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। সবচেয়ে উত্তম যুগ হয়েছে আমার যুগ, তারপরে আমার যুগের পরের যুগ উত্তম যুগ, এবং তারপরের যুগ উত্তম যুগ। তিনটা যুগকে আল্লাহ নবী সাল্লাম উত্তম যুগ বলেছেন। আর তিনটা যুগই সাহাবাদের মধ্যে অতিবাহিত হয়েছে, সাহাবা তাবে তাবেইনদের মধ্যে। এবং ওই যুগের মধ্যে যত মানুষ ছিল সবাই কিন্তু তখন একমাত্র আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলত। তখন ইমামদের যুগ আসে নাই, তখন ইমামদের যুগ আসে নাই। তো মুহাম্মদ সাল্লামের যুগ এবং সাহাবাদের যুগ, তাবে তাবেইনদের যুগ, এই যুগের সমস্ত মানুষ কী করত? একমাত্র কোরআন এবং সহিহ হাদিসের উপর আমল করত। যার ফলে ওই যুগের মধ্যে মানুষ যেরকম সবচেয়ে বেশি ইমানদার ছিল, তেমনই ওই যুগে আল্লাহ তাআলা তাদের মধ্যে রহমত বরকত দিয়েছিল। আর ওই যুগে আল্লাহ ওই কোরআন হাদিসের উপর আমল করার কারণে আল্লাহ তাআলা এত খুশি হয়েছিল তাদের উপর যে কী হলো, আল্লাহ তাআলা এই এখন যে মুসলিম রাষ্ট্র দেখতে পাচ্ছেন, 57টা মুসলিম রাষ্ট্র দেখতে পাচ্ছেন, তার বেশিরভাগ তখন সাহাবায়ে কেরাম এই সমস্ত রাষ্ট্রগুলো তৈরি করে গিয়েছে।
এ বড় বড় রাষ্ট্রগুলো তখন সাহাবাই কেরাম তারা কি করছে, এই সমস্ত যুদ্ধ মানে ইয়া করে যুদ্ধ করে সমস্ত রাষ্ট্র তৈরি করে গিয়েছে সাহাবাই কেরাম। যখন সাহাবাদের যুগ অতিবাহিত হয়ে যায়, তাবে তাবেঈনদের যুগ অতিবাহিত হয়ে যায়, তারপরে 1 ইঞ্চি মাটি মুসলমানরা দখল করতে পারেনি, ঠিক আছে, দখল করতে পারেনি। তো এই অবস্থা। তো সেই যখন সাহাবাদের যুগ চলে গেল, অর্থাৎ কোরআন এবং হাদিসের উপর আমলের যুগ যখন চলে গেল, যখন থেকে বেদাতি যুগ শুরু হয়ে গেল, ফেতনা ফাসাদের যুগ শুরু হয়ে গেল, হ্যাঁ, তখন থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে সকল প্রকার উন্নতিও বন্ধ হয়ে গেল, সেরকম আর উন্নতি নাই। তো ভাই এ হচ্ছে ব্যাপার। ফেতনার যুগ শুরু হওয়ার পর বুঝতে পারছেন মুসলমানরা কী করলো, আল্লাহ এবং তার রসুলের অনুসরণকে ছেড়ে দিল। তারা আল্লাহ এবং তার রসুলের অনুসরণ ছেড়ে দিয়ে তারা কি করলো, এই মন গড়া পথ যারা তৈরি করে রেখে দিয়েছিল, অনেক মানে তারা ষড়যন্ত্র করে এই সমস্ত রাস্তা তৈরি করেছে, হ্যাঁ, তৈরি করে মানুষ মুসলমানদের সামনে তুলে ধরেছে। আর মুসলমান তখন তো সব আপনার মূর্খ ছিল, তখন স্কুল কলেজ ছিল না, সেরকমভাবে মসজিদ মাদ্রাসা ছিল না, ঠিক আছে। তো মুসলমানরা সব দিকে দুর্বলও ছিল, তখন দুর্বল ছিল, যার ফলে মুসলমানরা শিক্ষা থেকে পিছিয়ে ছিল। এই সুযোগটা কারা নিয়েছে? এই সমস্ত যারা আপনার যার কুমতলব ছিল, তারা এই সুযোগ নিয়ে মুসলমানদের কী করছে, এই বিভ্রান্তিতে ফেলে দিয়েছে, তাদের ব্রেনকে ওয়াশ করে দিয়েছে। ওয়াশ করে কী করলো, মাযহাবের উপরে চালিয়ে দিয়েছে, মাযহাবের উপরে চলছে। তারা কোরআন হাদিস ছেড়ে দিয়েছে আর মন করে আমল করছে। তা এই অবস্থা। তারপরে অনেক পর আল্লাহ তাবারক তাআলা মুহাদ্দিসদের যুগ তৈরি করেন। মুহাদ্দিস যারা হাদিস তালাশ করতে লাগলো, হাদিস তালাশ করতো, এমন এমন আছে, এমন এমন মুহাদ্দিস আল্লাহ তৈরি করে দিয়েছেন, তারা একটা হাদিস তালাশ করার জন্য, হ্যাঁ, কোথা থেকে, কুফা থেকে অর্থাৎ ইরাক থেকে মক্কা পর্যন্ত সফর করত, মক্কা ইরাক থেকে মক্কা সফর করতো পায়ে হেঁটে হেঁটে। এবং সাহাবা যদি জানতো ওখানে একটা সাহাবা এখনও জীবিত আছে, তিনার কাছে যেত এবং তিনার কাছ থেকে সমস্ত হাদিস সংগ্রহ করতো যে আপনি আল্লাহ নবী সাল্লামের কাছ থেকে কী কী হাদিস শুনেছেন একটু বলেন আমাদেরকে। তখন ওই সাহাবা যে সমস্ত হাদিসগুলো বলতো সঙ্গে সঙ্গে লিখে নিত। এভাবে তিনার কাছ থেকে শোনার পর বলতো আর কোথায় গেলে আমি হাদিস পাবো আমাকে বলেন। বলছে আর তো এখানে কেউ নাই, আমি এখানে একাই আছি, আর এবার তোমাকে যেতে হয় তুমি চলে যাও মিশরে, চলে যাও মিশরে অমুক শহরে, সেখানে অনেক সাহাবা বাস করে, তো সেখানে চলে যেতেন। এভাবে পৃথিবীর এখান থেকে ওইখানে সেখানে ঘুরে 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 এ মুহাদ্দিস কেরাম হাদিস সংগ্রহ করেছেন।
হাদিস সংগ্রহ করার পর সেইগুলো তারা কি করছে, তারা ওই সেখানে বিশাল বড় সেখানে মানে ময়দানের মধ্যে হাদিসের শিক্ষা দিতেন, হাদিসের শিক্ষা দিতেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বলেছেন, এটা আমি অমুকের কাছে শুনেছি, অমুক সাহাবার কাছে শুনেছি, আমি নিজে শুনেছি। এইভাবে তারা হাদিস শিক্ষা দিত। আর আলহামদুলিল্লাহ ওই হাদিস শিক্ষার জন্য একসঙ্গে 10,000 15,000 মানুষ সেখানে সমবেত হইতো। আর ওই সমস্ত যারা শিখত হাদিসগুলো তারাও লিপিবদ্ধ করতো। তারপর থেকে আপনার কি হয়, হাদিস সংগ্রহের যুগ চলে আসে। ওই সমস্ত যারা শিক্ষা গ্রহণ করেছে তাদের মধ্যে ইমাম বুখারী ছিল, ইমাম মুসলিম ছিল, ইমাম আবু দাউদ ছিল, ইমাম নাসাই ছিল। বড় বড় এরকম হাদিসের পণ্ডিত যারা হাদিস শুনে শুনে হাজার হাজার লাখ লাখ হাদিস তারা মুখস্থ করে ফেলেছিল। ফলে ওই হাদিসকে কী করলো, তারা কিতাব লিখতে শুরু করলো। হাদিসের বড় বড় কিতাব তারা লিখে গেছে, নেসাই শরীফ, হ্যাঁ, তারপরে আপনার ইবনে মাজা, আবু দাউদ, বুখারী, মুসলিম, আব্দুর রাজ্জাক, আর এর অসংখ্য হাদিসের কিতাব তারা লিখেছে ভাই, ঠিক আছে। তো আল্লাহ নবী সাল্লাম সেটা তিনি উপলব্ধি করতে পেরেছেন যে আমার কথাগুলো একদিন লিপিবদ্ধ হবে, আমার হাদিস লিপিবদ্ধ হবে, এবং একটা দুটো নয়, শত শত নয়, হাজার হাজার নয়, লাখ লাখ হাদিস আমার লিপিবদ্ধ হবে। এই জন্য তিনি বলে গিয়েছে যে আমি তোমাদের সামনে দুটো রাস্তা ছেড়ে যাচ্ছি, তোমরা যদি হেদায়েতের উপর থাকতে চাও, হেদায়েতের সঙ্গে দুনিয়া থেকে যেতে চাও, তাহলে তোমরা একমাত্র আমার কি করবে, এই কোরআনকে, কোরআন এবং আমার সুন্নত যা হাদিসের মধ্যে রয়েছে, কোরআন এবং হাদিসকে তোমরা মেনে চলবে, তাহলে কখনো পথভ্রষ্ট তোমরা হবে না, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। আল্লাহ নবী সাল্লাম আমাদেরকে এই হুকুম আমাদেরকে দিয়ে গেছে, কিন্তু বেশিরভাগ মানুষ এই হুকুমের উপর তখন চলেনি। হ্যাঁ, 100-র মধ্যে আপনার মানে 95-এর বেশি মানুষ এই হাদিসের হুকুমে চলে নাই। তারা কোথায় চলছিল? এই সমস্ত আজে বাজে পথগুলো তৈরি করে গেছে, সেই পথের উপরে চলছিল। তো বন্ধুরা, সেই পথ সেই তৈরি হয়েছিল কোথায়? ইরাকের মধ্যে, ইরাকের কুফাতে, ইরাকের কুফাতে এই মাযহাব তৈরি হয়েছিল। সেখান থেকে ওগুলো কী করলো, আপনার আফগানিস্তান, পাকিস্তান, ইন্ডিয়া চলে এসেছে, বাংলাদেশে চলে এসেছে, এবং এদের সংখ্যা সবথেকে বেশি ভাই। তো ভাই, তারা ইমাম মানার তো কোনো হাদিস নাই কোথাও, কোনো কোরআনের মধ্যে আল্লাহ হুকুম দেয়নি, হাদিসে আল্লাহ নবী হুকুম দেয়নি, বরং না মানার হাদিস আছে। এইসব মানা চলবে না, একমাত্র আল্লাহ নবীকে মানো। কিন্তু দেখেন দুর্ভাগ্য আমাদের যে ওই সমস্ত তাদের মধ্যে কিছু এরকম পথভ্রষ্ট আলেম ওলামা আছে। হ্যাঁ, ইউটিউবের মধ্যে আমি একটা ভিডিও দেখেছি, হ্যাঁ, উর্দু ভিডিওর মধ্যে লিখছে হাম একই ইমামকে কেউ মানে, আমরা একটা ইমামকে কেন মানবো? তার যুক্তি দেখাচ্ছে। আর কি বলবো ভাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারা এমন দলিল দিচ্ছে কোরআন থেকে, বাতিল দলিল দিচ্ছে, মন গড়া দলিল দিচ্ছে ভাই। যেই দলিল যেইখানে আল্লাহ তাআলা নবীদেরকে মানতে বলছে, রসুলদেরকে মানতে বলছে, এবং যারা নবী রসুলকে মানবে না তারা কাফের, এবং তার জন্য আল্লাহ আযাব ঠিক করে রেখে দিয়েছে, ওই আপনার আয়াত দিয়ে তারা ইমামের উপর ফিট করে দিয়েছে, ইমামের উপর ফিট করছে ওই আয়াতকে। আমি এখন আপনার সামনে সেই আয়াতটা রাখবো, আপনারা শুনতে পাবেন। তো ভাই, এত বড় দুর্ভাগ্যের কী হইতে পারে? হ্যাঁ, যে মন গড়া তার কোরআন আয়াতকে ইমামের পিছনে ফিট করে দিচ্ছে। আর আপনাদেরকে বলবো কি, সেটা বলে দেই। দেখুন ভাই, আমি আগে বলে দিচ্ছি যে চারটা মাযহাব, যারা মাযহাবি আছে, হ্যাঁ, তারা কি বলে, আমাদেরকে অন্য কিছু কোনো কিছু মানা যাবে না, একমাত্রই আমাদেরকে চারটা মাযহাবের যে কোনো একটাকে মেনে চলতে হবে। মানে তারা এটাকে ফরজ করে নিছে, ফরজ। চারটা মাযহাবের যে কোনো একটাকে মানতে হবে, অন্য কিছু মানা যাবে না, আহলে হাদিস হওয়া যাবে না, কোরআন হাদিসের উপর আমল করা যাবে না, একমাত্র মাযহাব মেনে চলতে হবে। যদি মাযহাব মেনে না চলেন তাহলে তাদের নিকট আপনি বিরাট মানে অপরাধী, বিরাট অপরাধী। মানে ওরা আপনাকে, কাফেরকে ওরা ভালোবাসবে, আপনাকে ভালোবাসবে না, এমন অপরাধ। কারণ তাদের কথা শুনলে মানে এই সমস্ত তাদের হাবভাব আমরা বুঝতে পারি। পাকিস্তানে একটা মৌলবী আছে, মুফতি মাসুদ, কি মাসুদ কি একটা মাসুদ করে নাম ওর। তো শেখ তাকে একজন প্রশ্ন করছে, আচ্ছা আমরা কি করব, আমরা সাধারণ মানুষ, আমরা ইমাম মানব না কোরআন হাদিস মানব? সে কি দলিল দিচ্ছে জানেন তো? দলিলটা খুব সুন্দর কথা বলছে ভাই, দলিলটা খুব সুন্দর। কি বলছে? আরে ভাই, যারা কোরআন হাদিস বুঝে তারা কোরআন হাদিস মেনে চলবে, যেরকম বড় বড় আলেম। আর যারা সাধারণ মানুষ তারা কি কোরআন হাদিস বুঝে, তারা কি করে কোরআন হাদিস মানবে? অর্থাৎ তাদেরকে ইমামকে মেনে চলতে হবে। তাদেরকে কি করতে হবে? ইমামকে মেনে চলতে হবে। তার মানে তিনি বলতে চাচ্ছে ইমাম কোরআন হাদিস থেকে যা কিছু আপনাদের সামনে রেখেছে, হ্যাঁ, মশলা মাসাইল তা মেনে চলতে হবে। এবার আমি কিন্তু এখন কমেন্ট করছি, ওখানে, আমি বলছি ভাই ভাই তুমি যে কথাটা বলেছ, যে তুমি সত্যি এক বাপের বেটা হয়ে যাও, তাহলে তুমি প্রমাণ করে দেখাইতে হবে তোমাকে যে আবু হানিফা প্রতিটা বিষয়ে এক একটা কিতাব লিখে গেছে। যেরকমভাবে মশলা মাসাইল জানার জন্য একটা কিতাব লিখে গেছে, যে কিতাবের মধ্যে দুনিয়া সমস্ত রকমের মশলা মাসাইল আছে, এমন একটা কিতাব তুমি পেশ করো আবু হানিফার। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, ইমাম আবু হানিফা কোনো কিতাব লিখে যায়নি।
এই সমস্ত হানাফিরা জানেই না সেটা। যারা সাধারণ হানাফি আছে তাদের 100%-এর মধ্যে 99% হানাফি জানে না যে আবু হানিফা কোনো কিতাব লিখে যায়নি। এমনকি তাদের যে মোল্লা মৌলবীগুলো আছে যেগুলো ইমামতি করে খায়, তারাও জানে না যে আবু হানিফা কোনো কিতাব লিখে যায়নি। একমাত্র কারা জানে? তাদের মধ্যে যারা বড় বড় মৌলবী আছে তারা জানে যে আবু হানিফা কোনো কিতাব লিখে যায়নি। আচ্ছা, এবার আবু হানিফা যখন কোনো কিতাব লিখে যায়নি, হ্যাঁ, কোনো মশলা মশলা কোনো কিতাবপত্র লিখে যায়নি, আবার তুমি কিসের ভিত্তিতে বলছো হ্যাঁ তুমি কী করো, তুমি সাধারণ মানুষ, তোমার তো জ্ঞান বুদ্ধি নাই, তুমি ইমামকে মেনে চলো। তা ভাই ইমামকে কী করে মানবো? ইমাম তো কিতাব লিখে যায়নি। অথচ ইমামের মোকাবেলায় হাদিস মানতে খুব সহজ। কেন? হাদিসের শত শত কিতাব আছে, মোটা মোটা শত শত কিতাব আছে। আর কথা হলো এই, এবার তাদেরকে যদি তারা কি তার জবাব দিছে দেখুন, কি জবাব দিছে দেখুন, বড় বড় হানাফি মৌলবীরা জবাব দিচ্ছে কি দেখুন, কি বলছে, হ্যাঁ ঠিক আছে, আমাদের ইমাম কোনো কিতাব লিখে যায়নি, তা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনো কিতাব লিখে যায়নি, তো তাকে কেন মানছ? হ্যাঁ, তাকে কেন মানছ? আমাদের ইমাম কিতাব লিখে যায়নি, ঠিক, এটা ঠিক আছে, কিন্তু আমাদের নবী যাকে মানতে তোমরা বলছো যে বলো নবীকে মানো, সে নবীও তো কোনো কিতাব লিখে যায়নি, তো নবীকে কেন কী করে কিসের ভিত্তিতে মানবে তোমরা? তো আমরা কি বলছি, দেখো আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাম তিনি কিতাব নিজের হাতে কিছু লিখে যায়নি, ঠিক কথা, কিন্তু তিনি লক্ষ লক্ষ তিনার সাহাবাদেরকে রেখে গিয়েছেন। আর লক্ষ লক্ষ সাহাবাদের সামনে তিনি যে সমস্ত হাদিস বলেছেন সব তারা মুখস্থ করে রেখে দিয়েছে, সব মুখস্থ করেছে, আর ওই হাদিসের উপর তারা আমল করেছে এবং ওই হাদিসকে তাদের নিজেদের কাছে সীমাবদ্ধ রাখেনি, বরং সেটা তাদের অন্য কাউকে পৌঁছে দিয়েছে। কারণ আল্লাহ সাল্লাম নিজে বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার কাছ থেকে একটা আয়াত, একটা বাক্য যদি শুনে থাকো, সেটা নিজে তারপর আমল করো আর অন্যকে পৌঁছিয়ে দাও। এত সাহাবারা কি করেছে, আল্লাহ নবী সাল্লামের কথা নিজে মেনেছে, অপরকে মানার জন্য সে পৌঁছিয়ে দিয়েছে, ঘরে ঘরে কথা পৌঁছিয়ে দিয়েছে। এবার এরা কি বলছে দেখেন, বলছে হ্যাঁ আমাদের ইমাম সাহেবেরও এরকম হাজার হাজার লাখ লাখ কী ছিল, সাগরেদ ছিল। তো আমার ইমামের কথা ওই সমস্ত সাগরেদরা কি করেছে, সামনে পৌঁছিয়ে দিয়েছে, সামনে পৌঁছে দিয়েছে। এইভাবে সে অন্যকে পৌঁছেছে, সে অন্যকে পৌঁছে, এভাবে সেই কথাগুলো আমাদের কাছে চলে এসেছে। যদিও কিতাব নাই, কিতাব আকারে আসে নাই, মুখে মুখে এসেছে।
আচ্ছা বলুন দেখি, এবার আপনি বলুন, দিনের মধ্যে এক রসুলুল্লাহ সাল্লাম ছাড়া অন্য কারো কথার এই সমস্ত খামখেয়ালি কথার কোনো দাম থাকতে পারে? হ্যাঁ, কোনো দাম থাকতে পারে? অথচ এক বড়ই আশ্চর্য লাগে যে যেই মাযহাবের কোনো ভিত্তি নাই, না কিতাব নাই, কোনো কিছু নাই, আর তারা কি কিসের দাবিতে বলে, কিসের ভিত্তিতে বলে কোরআন ছেড়ে দাও, হাদিস ছেড়ে দাও, তোমরা সব ছেড়ে দিয়ে ইমামকে মানো? কিসের ভিত্তিতে বলছে বলুন দেখি? হ্যাঁ, যেই মাযহাবের কোনো ভিত্তি নাই, কোনো ভিত্তি নাই। কয়েকটা কিতাব আছে, হেদায়া, কানজ কুদুরি, এই যে হেদায়া কিতাবটা লেগেছে তাদের মানে হানাফি মাযহাবের মধ্যে সবচেয়ে বড় কিতাব বলা হয়। কিন্তু আপনি বিশ্বাস করবেন ওই কিতাবের লেখক একটা পাগল থেকে কম নয়, পাগল থেকে কম নয়। কারণ ওই কিতাবের লেখককে নিয়ে আমি ইচ্ছা করলে 300 পাতার একটা বই লিখতে পারি। ওই ব্যক্তির সেই ওই হেদায়েত কিতাবের মধ্যে এমন মন গড়া হাদিস লেগেছে, অসংখ্য হাদিস লেগেছে, যেই হাদিস কোনো কিতাবে পাওয়া যায় না খুঁজে। আর সেই ওই এমন এমন হাদিস বর্ণনা করেছে যেই হাদিস হ্যাঁ একেবারে আপনার অনেকে বিরোধিতা করছে যে এই হাদিস তুমি পেলে কোথায়, পেলে কোথায়, এই সমস্ত মন গড়া হাদিস পেলে কোথায়? আর সে নিজে ইমাম আবু হানিফার পক্ষ অবলম্বন করে কিতাব লিখতে গিয়ে ইমাম আবু হানিফা সম্পর্কে এমন এমন কথা লিখেছে যে ইমাম আবু হানিফা সম্পর্কে তার নিজেরই কোনো জ্ঞান বুদ্ধি নেই, নিজেরই জ্ঞান বুদ্ধি নেই। সে অসংখ্য এরকম ভুল এই কিতাবের মধ্যে করেছে, আর অসংখ্য ভুল বা মশলা মশাল বয়ান করেছে। হ্যাঁ, আমি আপনাকে ওই কিতাব থেকে আমি ইচ্ছা করলে আমি সব তুলে তুলে দেখাইতে পারবো ইনশাল্লাহ। তো ভাই এ হচ্ছে ব্যাপার। তো এবার চলুন দেখি, এই একটা ভুল মাযহাব, ভুল একটা পথ, এইটা যার কোনো ভিত্তি নাই, যার কোনো তো ইয়া নেই, ইসলাম অনুমোদন করে না, আল্লাহ অনুমোদন করে না, রসুল অনুমোদন করে না, কেউ অনুমোদন করে না, এমন একটা জিনিসকে, ফালতু জিনিসকে মানুষের সামনে তুলে ধরার জন্য তারা কি করছে, এই দেখেন কোরআনের ভুল ব্যাখ্যা করছে। সেটা কি দেখুন, তারা ইমাম আবু হানিফাকে মানার জন্য কোরআনের এই কথাগুলো বলছে। কি বলছে দেখেন, এখন বলছে কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন, যখন জাহান্নামের মধ্যে কোনো দলকে নিক্ষেপ করা হবে, ফেলে দেওয়া হবে, সাআলাহুম খাজানাতুহা, তখন জাহান্নামের যে ফেরেশতা আছে তারা জিজ্ঞাসা করবে। কি জিজ্ঞাসা করবে? আলাম ইয়াতিকুম নাযির, কি তোমাদের নিকট নাজির আসে নাই? নাজির মানে ভাই, একমাত্র আল্লাহ নবী রসুলকে নাজির বলা হয়। একমাত্র কি হয়? আল্লাহ নবী রসুলকে নাজির বলা হয়। নাজির মানে ভীতি প্রদর্শনকারী, যারা ভয় দেখায়, আখেরাতে ভয় দেখায়, দেখো জাহান্নামের আগুন আছে, পুলসিরাত আছে, সেখানে সাপ আছে, বিচ্ছু আছে, হ্যাঁ, যদি তুমি আমাদের কথা না মানো, আল্লাহকে না মানো, আল্লাহ তোমাদেরকে ওই জাহান্নামে নিক্ষেপ করবে। সেখানে এরকম এরকম তোমাদের কি হবে, কঠিন শাস্তি হবে। যারা এরকম ভয় দেখায় তাদেরকে নাজির বলা হয়, আর সেটা একমাত্র নবী আর রসুল, নবী রসুল ছাড়া অন্য কেউ হইতে পারে না। অথচ এখানে এই নাজির শব্দের অর্থ তারা কি করছে, বলছে এটা ইমাম, নাউজুবিল্লাহ মিন জালিক বলেন, নাউজুবিল্লাহ মিন জালিক বলেন, যা ইমাম নয়। এত আল্লাহ তাআলা কি আর কি বলছে দেখেন ওরা, ক্বালু বালা কাদ জানা নাযীর। হ্যাঁ, তো ফেরেশতারা কি বলবে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে আর জাহান্নামীরা জাহান্নামের আগুনে পুড়বে, তা ফেরেশতারা বলবে আচ্ছা তোমরা জাহান্নামে কেন এলে, কি তোমাদের নিকট কি নাজির যায়নি, নবী রসুল যায়নি? ক্বালু বালা কাদ জানা নাযীর, তারা জাহান্নামীরা বলবে হ্যাঁ আমাদের নিকট নাজির এসেছিল, নবী রসুল এসেছিল। তা কি হলো, ফাকাজ্জাবনা, আমরা তাদেরকে মিথ্যাবাদী বলেছি। আমরা কি করেছি, তাদেরকে মিথ্যাবাদী বলেছি যে তোমরা কোনো নবী রসুল নাও, আল্লাহর পক্ষ থেকে আসো নাও, তোমরা মিথ্যাবাদী, তোমরা মিথ্যা কথা বলছো, কোনো নবী রসুল নাই, তাই বলেছি। আর কি বলছি, ওয়াকুলনা, আর আমরা বলেছি মা নাযালাল্লাহু মিন শাই, আর তোমরা যে বলছো আমরা এই সমস্ত আসমানি কিতাব নিয়ে এসেছি, না কিচ্ছু না, ওই আসমানি কিতাবকে বিশ্বাস করি না। মা নাযালা মিন শাই, আল্লাহ তাআলা কোনো নাজিল করেনি, কোনো কিতাব নাজিল করে নাই। এইভাবে আমরা কি করছি, নবী রসুলদেরকে অস্বীকার করেছি, অস্বীকার করেছি। আর কি করেছি, ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, আর বলেছি তোমরা তো একদম বড় গুমরাহির মধ্যে পড়ে আছো, নবী রসুলদেরকে বলছি এই কথা। ওয়াকালু, এবং তারা আরও বলছে, কি বলছে, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু। এই দেখেন এভাবে দলিল দিচ্ছে, ইমাম মানার দলিল দিচ্ছে। ওয়াকালু, এবং জাহান্নামের আর কি বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, যদি আমরা শুনতাম, আও নাকিলু মানতাম, কার কথা, নবী রসুলদের কথা আল্লাহ বলছেন। আর তারা কি বলছে, যদি আমরা ইমামদের কথা শুনতাম আর মানতাম, মা কুন্না ফি আসহাবি সাইর, তাহলে আজ আমরা জাহান্নামী হতাম না, তাহলে জাহান্নামী আমরা হতাম না। আচ্ছা, তারপর কি বলছে, ফাসুহকান লিআসহাবি সাইর, এটা জাহান্নামীদের উপর কি লানত। তো দেখেন এই আয়াতটা আরও অনেক অনেক কিছু আছে সামনে, আমি সেদিকে যাচ্ছি না, একটাই কথা বলতে চাচ্ছি। এই আয়াতটা আল্লাহ নাজিল করছে কাদের জন্য, নবী রসুলদের ব্যাপারে। এই আয়াতে আল্লাহ নবী রসুলদের কথা বলছে যে যারা নবী রসুলদের কথা মানবে না, অস্বীকার করবে, তারা কি জাহান্নামী। কেন? এই জন্য যদি কোনো ব্যক্তি নবীদেরকে অস্বীকার করে তাহলে সে কি হয়ে যায়, সে কাফের হয়ে যায়, কাফের হয়ে যায়, বুঝতে পারছেন তো? আর কাফের যদি হয়ে যায় তাহলে সে কি হয়, সে চিরদিনের মতন জাহান্নামে যাবে। এইবার আসুন দেখি, আচ্ছা এবার বলুন দেখি, যদি কোনো ব্যক্তি একটা ইমামকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে?
ওদের তো এক মন করা ইমাম, আমি তো একটাকে মানি না, আমি কোন ইমাম মানি না, আমি আল্লাহ ইমাম একমাত্র আমার কাছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কাছে ইমামকে মুহাম্মদ রাসূলুল্লাহ সবচেয়ে বড় ইমাম, আমাদের মুসলমানদের ইমাম, তিনাকে আমি মানি, অন্য কোনো ইমামকে মানি না। তবে মানি না কিসের জন্য মানি না ভাই, খিসি করে মানবো? এ আগে বললাম ইমাম আবু হানিফা কোনো কিতাব লিখে যায়নি। এবার যদি সে কিতাব লিখে যেত তাহলে তাকে মানতাম যে বাবা তুমি কিতাবে কী লেখছো দেখি, আগে দেখি সেগুলো কোরআনের সঙ্গে মিল খাচ্ছে কি না। যদি মিল খেত তাহলে তাকে মানতাম, মানার প্রশ্ন আসতো। যখন সে কোনো কিছু লেখেই যায়নি তো মানার কি প্রশ্ন আসে? মানার প্রশ্নই আসে না, মানার প্রশ্নই আসে না। এবার আসুন ইমাম মালিকের কথা বলি। ইমাম মালিক একটা কিতাব লিখেছে, মাত্র একটা, ইমাম মুয়াত্তা ইবনে মালিক একটা কিতাব লিখছে, এই যে ছোটো পাড়া কিতাব। এবার বলুন দেখি, ইসলাম একটা এত বড় জিনিস, এত বড় ধর্ম, বিশাল বড় ধর্ম, এই ধর্মের মধ্যে কত রকমের জিনিস আছে, ব্যবসা বাণিজ্য, তারপরে তালাক, কত রকমের, হাজার রকমের জিনিস আছে। আর এক একটা জিনিসের হাজার হাজার মশলা দরকার। শুধু নামাজটা ধরুন, নামাজ সম্পর্কে মশলা মশলা যদি আপনি জানতে চান কত রকমের প্রশ্ন করতে পারবেন। ভাই এবার নামাজ বসে হবে না দাঁড়িয়ে হবে, নামাজের জন্য অজু করতে হলে এইভাবে করবেন, সে করবো, তো এই নামাজের মশলায় আপনার কমসে কম 2000-3000 মশলা লিখতে হবে আপনাকে। হ্যাঁ, তাহলে শুধু নামাজ। এবার রোজা, রোজা নিয়ে রোজার হাজার হাজার মশলা হয়ে যাবে। এই যে এক এক ইসলামের এত বিশাল ব্যাপার, সব কি ওই ইমাম মুয়াত্তা মালিকের কিতাবের মধ্যে আছে? থাকতে পারে? আর সেটা তো মশলার কিতাব নয়, ওইটা হাদিসের কিতাব। হাদিসের কিতাবের মধ্যে শুধু হাদিস জমা করেছেন তিনি, মশলা মাসাল জমা করেন নাই। তাহলে তিনি এই ইমাম মালিককে আমরা কিসের ভিত্তিতে তিনাকে মানব? কিসের ভিত্তিতে মানব? তিনি তো মশলার কিতাব লিখে যায়নি ভাই। ভালো করে শুনবেন, আমার কথা কিন্তু রেকর্ড হচ্ছে, সব গোটা বিশ্বে ছড়িয়ে যায়, সবাই দেখে আমার কথা, সবাই শোনে। আর আজে বাজে কথা আমি বলছি বলেন, আমি যুক্তি দিয়ে কথা বলছি। তাহলে ইমাম মালিকের বা কিসের জন্য মানবো? সে একটা কিতাব লিখেছে ওই জন্য তাকে ইমাম মানবো? আরে ভাই, আমিও তো কিতাব লিখছি, আমিও তো 5-6টা কিতাব লিখেছি, মোটা মোটা কিতাব আছে আমার, জানেন তো, 300 পাতার কিতাব আছে। তা আমি, ও তো একটা কিতাব লিখেছে ওই জন্য ইমাম হয়ে গেছে, তাকে মানতে বলছেন। আমি তো 6টা লিখছি, তা আমাকে ইমাম মানেন? নাউজুবিল্লাহ মিন জালিক। একটা কিতাব লিখে দিল এই জন্য তাকে ইমাম মানবো নাকি তাকে? কখনো না। সমস্ত ফালতু, এগুলো ফালতু মন করা জিনিস, মন করা জিনিস একেবারে। অতএব এই হচ্ছে ব্যাপার। আর ইমাম মালিক বলছেন, তারপরে ইমাম শাফি, ইমাম শাফি মাত্র দুটো কিতাব লিখছে, রেসালা, উম্মু কিতাবুল উম, দুটো কিতাব লিখছে। আর ওই আমি আপনাদেরকে প্রথমে বলে দিয়েছি, কিতাবুল উম তিনি লেখার পর কি করেছেন, ওই কিতাবটা তিনি শাগরেদের সামনে পড়ে পড়ে শোনাচ্ছেন।
যখন শোনাচ্ছেন আর প্রতিদিন একটা করে ভুল ধরা পড়ে, কে ভুলগুলো ধরছে তার সাগরের ধরে ভুল ধরছে। ইমাম সাহেব আপনি এই কথাটা বলছেন, এটা তো এরকম হচ্ছে, কোরআনে তো এই লেখা আছে, হাদিসে তো এই লেখা আছে, আপনি এই কথা বলছেন। বলছে বলা ভুল, তাহলে আমার ভুলে গেছে? বলছে হ্যাঁ আপনার ভুলে গেছে, ঠিক আছে বাবা ছেড়ে দাও এটা, তাহলে ভুলে গেছে। এভাবে 100 ভুল যখন ধরা পড়ে গেছে, ইমাম সাহেব নিজে বলছে ভাই আমি একটা মানুষ, আমার কথা ভুল থাকতে পারে, এটা তোমরা যদি মানতে চাও তোমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানো, আমাকে মানার দরকার নাই, আমাকে মেনো না। তিনি তখনই সিলিন্ডার করে দিয়েছে ভাই ইমাম শাফি। তাহলে বাকি থাকলো ইমাম আহমদ বিন হাম্বল, একটা ইমাম বাকি থাকলো। আহমদ বিন হাম্বলও একটাই কিতাব লিখেছে, মসনদে আহমদ। আর ওটা কোনো মশলা মশলার কিতাব নয়, ওইটা হচ্ছে হাদিসের কিতাব, হাদিসের কিতাব। কিন্তু আপনাকে বললে অবাক হবেন যে দেখুন তিনার কিতাবটা হ্যাঁ সিহাসিত্তার মধ্যে স্থান পায়নি, সহি কিতাবের মধ্যে স্থান পায়নি। তিনি এত ইমাম বলছেন কিতাব লিখেছে, কিন্তু তিনার কিতাবটা আজ কোনো মাদ্রাসায় পড়ায় না, কোনো মাদ্রাসায় পড়ে না, কেউ দেখে না খুলে একবার কিতাবটা। তাহলে এই চার ইমামের এই চার অবস্থা, সবচেয়ে বড় ইমাম যিনি, তিনি কোনো কিতাবে লিখে যায়নি। তাহলে ভাই এ হচ্ছে ব্যাপার। অথচ এই সমস্ত ইমামদের ইমামতি প্রমাণ করার জন্য এইভাবে কোরআনকে কি করছে, যেখানে আল্লাহ তাআলা নবীদের কথা বলছে সেখানে ইমামের কথা ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, তা কি বলছে দেখো এখানে কি বলছে, আল্লাহ বলে অকল লাউ কুন্না নাসমা ওয়া নাকুলু মা কুন্না ফি আসহাবিস সাইর। এবং তারা বলছে কি বলছে, যদি আমরা শুনতাম আর মানতাম আর বুঝতাম তাহলে আমরা জাহান্নামী হতাম না। তো ভাইরা আল্লাহ কার জন্য বলছে কথাটা? নবী রসুলের জন্য বলছে। এই সমস্ত মানুষ কিয়ামতের দিন যখন জাহান্নামে যাবে তখন বলবে যদি নবী রসুলদের কথা দুনিয়াতে শুনতাম, মানতাম, আমল করতাম তার উপর, তাহলে আমরা জাহান্নামে যেতাম না। তাহলে এখানে কি হচ্ছে, ইমামদের কথা প্রমাণ হচ্ছে না, বরং কোরআন হাদিসের কথা প্রমাণ হচ্ছে ভাই, কোরআন হাদিসের কথা। অর্থাৎ যারা কোরআনকে মানবে, হাদিসকে মানবে, তারপর আমল করবে, তারা কোনোদিন জাহান্নামে যাবে না, এইটাই প্রমাণ হচ্ছে। অথচ তারা যারা মাযহাবি আছে ওইটা দিয়ে ইমামদের কথা বলছে, ইমামদের কথা যদি তোমরা শোনো, মানো, বুঝো, তারপর আমল করো, তাহলে তোমরা জাহান্নামী হবে না। কিয়ামতের দিন তোমরা জাহান্নামে যাওয়ার পরে কথা বলবে। কিন্তু ভাই এটা সম্পূর্ণ ভুল কথা। আচ্ছা অনেক টাইম হয়ে গেছে, আমি দেখি না, অনেক সময় হয়ে গেছে, আর অনেক রকমের কথা আছে, আমি তো এখন বলতে পারলাম না, ইনশাল্লাহ পরে আবার বলবো। বারাকাল্লাহু ফিল কুরআনি ওয়া নাফানা হাকিম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম মালিকুন বাররুর রাউফুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া যিকরুল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু আলা নিআমিহি ওয়া যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।